করিমস নিবেদিত পুজো প্রস্তুতিতে আজ আমরা ঘুরে দেখব একশো বিয়াল্লিশ নম্বর রেলগেট লালবাগের বুধাসপাড়া সার্বজনীন পুজো কমিটির পুজো প্রস্তুতি।
পুজো প্রস্তুতি নিবেদন করছে
Karim's original from Jama Masjid, Delhi six.
দেখুন সবসময় টিভি চ্যানেলে মুর্শিদাবাদের সেরা পুজোর প্রস্তুতি প্রতিদিন।
চোখ রাখুন সবসময় টিভির সামাজিক মাধ্যম ইউটিউব এবং ফেসবুকে। Karim's original from Jama Masjid, Delhi six. ঠিকানা C R Das road, Baharampur, Murshidabad. Baharampur স্টেডিয়ামের মেন গেটের ঠিক উল্টো দিকে। Phone number nine seven three two three double one three double one. তেত্রিশতম বর্ষে এবছর তাদের থিম রাজস্থানের জয়পুরের লক্ষ্মীনারায়ণ বিড়লা মন্দির। সঙ্গে রয়েছে বিশেষ আকর্ষণ লাইট অ্যান্ড সাউন্ড। প্রায় এক কিলোমিটার এলাকা জুড়ে থাকবে আলোকসজ্জা। এই পুজো উদ্বোধনে আসতে পারেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। চলবে সাংস্কৃতিক অনুষ্ঠানও। বহরমপুর শহরের বাইরে লালবাগের বুধাসপাড়া সার্বজনীন পুজো কমিটি প্রতিবারই বুদ্ধিস্ট প্যাগোডা, হরপ্পা মহেঞ্জোদড়ো, বৈদিক বিজ্ঞানের মতো থিম পুজো জেলাবাসীকে উপহার দিয়ে আসছে। দুস্থদের প্রতি বছরের মতো এবছরও দেওয়া হবে নতুন বস্ত্র। সমগ্র পরিচালনায় বুধাসপাড়া ফ্রেন্ডস একাদশ ক্লাব। জেলাবাসীদের আমন্ত্রণ জানিয়ে কি বললেন পুজো কমিটির কোষাধ্যক্ষ সৌমেন মণ্ডল, আমরা দেখব।
বুধাসপাড়া সার্বজনীন পুজো কমিটির এবারের থিম রাজস্থানের জয়পুরের বিড়লা মন্দির, লক্ষ্মীনারায়ণ বিড়লা মন্দির, এবং এখানে লাইট অ্যান্ড সাউন্ডেরও এই প্যান্ডেলে আমাদের বিশেষ ব্যবস্থা থাকছে। এক কিলোমিটার এলাকা জুড়ে আমাদের আলোকসজ্জার ব্যবস্থা থাকছে এবং আমরা প্রতি বছরের মতো এবছরও আমাদের বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, উদ্বোধনের দিন আমাদের মাননীয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও আসবেন, সেটা তৃতীয়া অথবা চতুর্থী, সেই ডেট এখনও ফাইনাল হয়নি, তো উনি জানালে আমরা সেটা জানিয়ে দেব। আর সেই সঙ্গে আমাদের উদ্বোধনের দিন এলাকার দুস্থ মানুষদের মধ্যে, গরিব মানুষদের মধ্যে আমরা বস্ত্র বিতরণের প্রোগ্রামও প্রতি বছর করে থাকি। এবছর আমাদের পুজো মণ্ডপ থেকে সেই কার্যক্রম থাকবে।
লোকজন কেমন আশা করছেন গতবারের তুলনায়?
দেখুন, আমাদের এখানে বিগত তিন চার বছর ধরেই আমাদের যখন হরপ্পা মহেঞ্জোদারো থিম হয়েছিল, তারপরে আমাদের বৈদিক বিজ্ঞানের উপর থিম হয়েছিল, গত লাস্ট বছর আমাদের মায়ানমারের বৌদ্ধ পগোডা মন্দির হয়েছিল। সেই তিন বছরই আমাদের যথেষ্ট সাড়া জাগানোর মতো ভিড় ছিল। এবছরের থিম অনুযায়ী আমরা আশা রাখছি অনেক মানুষের কৌতূহল আছে, অনেক প্রচার আমরা প্রচারে সাড়া পেয়েছি। সেক্ষেত্রে জেলার এবং জেলার বাইরে থেকেও বহু মানুষ, যেহেতু এখানে মুর্শিদাবাদ স্টেশন থেকে একদম এক কিলোমিটারের মধ্যেই এই পুজো মণ্ডপ, রেল লাইনের ধারেই একশো বিয়াল্লিশ নম্বর রেলগেট, মুর্শিদাবাদ স্টেশন থেকে একদম উত্তর দিকে আসতে হবে নেমে রেল লাইনের ধার বরাবর যে রাস্তা আছে, তো সেখানে সেই অনুযায়ী আমাদের এখানে যোগাযোগেরও সুবিধা এবং অসংখ্য দর্শনার্থীদের ভিড় এখানে থাকবে।
ক্লাবের নাম কি আপনাদের?
আমাদের ক্লাবের নাম বুধাসপাড়া ফ্রেন্ড একাদশ ক্লাব।
এটা কততম বর্ষে এই দুর্গাপুজো?
এবার আমাদের তেত্রিশতম বর্ষে পদার্পণ করলো।
আপনার নাম?
আমার নাম সৌমেন মণ্ডল, এই পুজো কমিটির কোষাধ্যক্ষের দায়িত্বে আছি।
জেলাবাসীর উদ্দেশ্যে কি বলবে?
জেলাবাসীরকে প্রতি বছরই আমরা যেভাবে পুজোর দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি, এবছরও আমরা জেলাবাসীর কাছে আমন্ত্রণ জানাবো এই বুধাসপাড়া সার্বজনীন পুজো কমিটির দুর্গাপুজোয় অংশগ্রহণ করা আসার জন্য। আমাদের এখানে কোনো রকম ভিআইপি বা কুপন ব্যবস্থা বা লাইন বড় করে ফেলিয়ে দিয়ে আমরা সেই রকম কোনো ব্যবস্থা রাখি না। আমাদের এখানে অবাধে সমস্ত সবার প্রবেশ থাকে, সবার জন্য একই সিস্টেম থাকে। শুধুমাত্র বয়স্ক মানুষ এবং যারা প্রতিবন্ধী আছে তাদের জন্য হুইল চেয়ারের ব্যবস্থা থাকবে এবং বিশেষ ব্যবস্থা তাদের জন্য রাখা থাকবে। জেলাবাসীর কাছে অনুরোধ থাকবে, আপনারা আসুন বুধাসপাড়া সার্বজনীন পুজো কমিটির পুজো প্রতিমা এবং আলোকসজ্জায় যে বিশেষ আকর্ষণ থাকবে লাইট অ্যান্ড সাউন্ড, আপনারা এই রাজস্থানের বিড়লা মন্দির, লক্ষ্মীনারায়ণ বিড়লা মন্দির, সেটা দর্শন করুন।
পুজো প্রস্তুতি নিবেদন করছে
Karim's original from Jama Masjid, Delhi six.
দেখুন SABSAMAY TV চ্যানেলে মুর্শিদাবাদের সেরা পুজোর প্রস্তুতি প্রতিদিন।
চোখ রাখুন SABSAMAY টিভির সামাজিক মাধ্যম ইউটিউব এবং ফেসবুকে। Karim's original from Jama Masjid, Delhi six. ঠিকানা C R Das road, Baharampur, Murshidabad. Baharampur স্টেডিয়ামের মেন গেটের ঠিক উল্টো দিকে। Phone number nine seven three two three double one three double one.